শায়েখ বর্তমান সময়ে ঘটে যাওয়া তাবলিগের দুই গ্রুপের মারামারির বিষয়টি আমাদের জন্য কতটুকু সংকেত বহন করে বলে মনে করেন চমৎকার প্রশ্ন করেছেন আল্লাহ আমাদের দেশে সবচেয়ে বেশি খালেজভাবে আল্লাহর জন্য কাজ করণেওয়ালা দল হিসেবে দেখা হয় যারা নিজেদের টাকা পয়সা সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর পথে বের হয়ে যায় যারা দাওয়াত দিয়ে দ্বারা মানুষকে ইসলামের প্রতি আহ্বান করে চারানা পয়সা কারো কাছে কামনা করে না দাবি করে না এরকম মোখলেস দায়ীদের একটা জামাত হচ্ছে জামাতে তাবলিগ আমাদের দেশে যতগুলো ইসলামী দল আছে প্ল্যাটফর্ম আছে সবার মধ্যে অনেক ভালো দিক আছে তাবলিক জামায়াতের ভালো দিক হচ্ছে তাদের খলুসিয়াত এটা অস্বীকারের সুযোগ নাই জামাত ইসলামের ভালো দিক হচ্ছে তাদের ডেডিকেশন আহলে হাদিসের ভালো দিক হচ্ছে তাদের সোহিয়া আকীদা শিরেক বেদাতের ব্যাপারে কঠোর আমাদের পীর মাসাই যে দলগুলো আছে তাদের ভালো দিক হচ্ছে তাদের সবার মধ্যে ভালো কিছু দিক আছে এগুলো আমরা অস্বীকার করি না কিন্তু যে ত্রুটি নিজেদের মধ্যে থাকে এবং সেগুলোর কারণে যে অন্তর্দ্বন্দ্ব অন্ত যে কোন্দল তৈরি হয়েছে এবং এটা বর্তমান বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে যে কয়েকজন মানুষ গত পরশু হয়তো নিহত হয়েছে নিঃসন্দেহে এটা আমাদের জন্য অনেক বড় কষ্টের এবং বেদনা আমাকে এক ভদ্রলোক একটা হাদিস লিখে পাঠাইছেন যে হুজুর এই ব্যাপারে আপনি কি বলেন হাদিসটা কি যদি দুজন মুসলমান অস্ত্র নিয়ে মারামারিতে লিপ্ত হয় রসুল সাল্লা সাল্লাম বলেছেন যে হত্যাকারী সেও জাহান নামে যাবে আমাদের সমাজের অনেক মানুষেরা কি মনে করে জানেন মনে করে যে মূর্তিকে পূজা করা মানে হচ্ছে আল্লাহর সাথে শরিক করা না মূর্তিকে পূজা করা অবশ্যই আল্লাহর সাথে শরিক করা বাট এটা আল্লাহর সাথে শরিক করার একটা রূপ একটা ধরন একটা প্রকার এমন অসংখ্য প্রকার রয়েছে যেগুলোর মাধ্যমে মানুষেরা আনা আল্লাহর সাথে শিরকে ইমান লিপ্ত আছে এমন বিষয়গুলো আজকে আপনারা শুনবেন আমি বলার চেষ্টা করব প্রথমে আসি শিরিক কেন মারাত্মক বিষয় আচ্ছা আমাকে একটু প্রশ্নের উত্তর দেন সবাই আমি ওয়ান লেখার পরে যদি একটা শূন্য দেই কত হবে সবাই একটু জোরে বলেন কত হবে দশ আরেকটা শূন্য দিলে আরেকটা শূন্য দিলে আরেকটা শূন্য দিলে আরও শূন্য দিলে এইভাবে আপনি যত শূন্য বানান বাড়াতে থাকেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কি হতে থাকবে বাড়তে থাকবে কিন্তু যদি আপনি ওয়ানটাকে মুছে দেন তাহলে কি হবে ভাই থাউজেন্ড জিরো কেন নট মেক এ ওয়ান শত সহস্র শূন্য একটা এক তৈরি করতে পারে না আপনি যখন এক মুছে দিলেন তখন আপনার সব কিছু শূন্যে পরিণত হয়ে গেল শিরিক হচ্ছে এমন এক পাপ এই পাপ যদি আপনার আমল নামায় জমা হয়ে যায় তাহলে আপনার জীবনের সকল আমলগুলো শূন্যের মতো আর আপনার ইমান হচ্ছে এই একের মতো এক যদি থাকে আপনার সলাদের দাম আছে এক যদি থাকে আপনার সিয়ামের দাম আছে এই তাওহ যদি থাকে আপনার হাজের দাম আছে এই তাওহিক যদি থাকে আপনার নফল সলাতের দাম আছে এই তাওহ থাকলে আপনার বিরুল ওয়াল ইদাইনের দাম আছে কিন্তু এই ওয়ান যদি নষ্ট করা হয় এই তাওহ যদি বিনষ্ট করা হয় শিল্পের মাধ্যমে তাহলে আপনার জীবনের কোনো আমলের মূল্য আল্লাহ দিবেন না আল্লাহ আল্লা সুবহান ব্যাপারে এত কঠোর কেন মানে কি মানে হচ্ছে আপনি আল্লাহ সুবাহ অস্বীকার করবেন তাই না একটু কথা বলেন না ভাই শিরক মানে কি আল্লাহকে আপনি অস্বীকার করবেন না শিরিক মানে আপনি আল্লাহকে মানবেন আপনারা আমার সাথে একটু কথা বলেন শিরিক মানে কি আল্লাহকে আপনারা অস্বীকার করবেন না শিরিক মানে আল্লাহকে আপনি মানবেন কিন্তু আল্লাহর সাথে আল্লাহর সমকক্ষ বা তার কাছাকাছি মর্যাদার অন্য কাউকেও মানবেন এটা আল্লাহ সহ্য করবেন না আপনি সলা ঠিক মতো পড়তে পারেন না আপনি সিয়াম ঠিক আদায় করতে পারেন না আপনার অসংখ্য ভুল ত্রুটি রয়েছে আল্লাহ সুবাহ এই ব্যাপারগুলোতে আপনাকে চাইলে ক্ষমা করবেন চাইলে শাস্তি দিবেন কিন্তু আপনি যদি শিরিকের পাপ অর্থাৎ আল্লাহ গুনাহ যদি আপনি দুনিয়াতে ক্ষমা না চেয়ে তাও বা না করে মারা যান কে আমাদের দিন আল্লাহ তালা আপনাকে ক্ষমা করবেন না একটা এক্সাম্পল দি শুনবেন শুনেন ধরেন এক ভদ্রলোক বিয়ে করেছে তার স্ত্রী খুব ভালো সংসার বুঝে না সন্তান জন্মগ্রহণ করলো এই সন্তানের টেক কেয়ার লালন পালন ঠিক মতো করতে পারে না স্বামী শুধু রাগারাগি করে অনেক অভিযোগ তার স্ত্রীর বিরুদ্ধে তার মা তার বোনেরা ছেলেকে বোঝায় বাবা একটু সফর করো নতুন বউ বছর দুই বছর হয়েছে মাত্র বিয়ে হয়েছে একটা বাচ্চা হয়েছে আর একটু সময় দাও সেই ব্যাপারগুলো আরো বেশি সামলে নিবে বলে কিনা বলেন বলে কিনা বলে এই ভদ্রলোক এই যে স্ত্রীর যে ত্রুটিটা রয়েছে তিনি স্বামীকে মহাব্বত করেন ভালোবাসেন স্বামীর সংসারে আছেন কিন্তু সংসার পরিচালনা করতে গিয়ে তার কিছু ত্রুটি আছে অলসতা আছে দুর্বলতা আছে সন্তান যথাযথ লালন পালন করতে পারছেন না সংসারের কাজগুলো ভালোভাবে করতে পারছেন না আচ্ছা বলেন তো এই কারণে এই ত্রুটির কারণে এই ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দিতে চায় তাহলে তার মুরব্বীরা তাকে কী বলবে মুরব্বীরা বলবে যে একটু সবর করো একটু দেখো আর একটু সময় দাও আস্তে আস্তে আরো ভালো হবে আস্তে আস্তে এগুলো কাটিয়ে উঠবে বলবে কিনা বলেন এবং এই কারণে কেউ তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় না কিন্তু আরেকটা বিষয় ধরেন আরেক ভদ্রলোক বিয়ে করেছে তার স্ত্রী খুব বেশি স্বামী ভক্ত স্বামীর সব ক্ষেত করতে পারে সন্তানাদি হয়েছে সন্তানাদির যাবতীয় টেক কেয়ার করতে সে মাসা আল্লাহ খুবই এক্সপার্ট এক হাতে সংসার সামলে নিচ্ছে সব কিছুতে ভালো কিন্তু অসুবিধা আছে এক জায়গায় কোন জায়গায় ওই বিয়ের আগে কার সাথে যেন সম্পর্ক ছিল ওইটা এখনো বজায় রাখছে এখনো সেখানে কথাবার্তা বলে এবং শোনা যায় মাঝে মাঝে গিয়ে দেখাও করে আচ্ছা বলেন তো এই ঘটনা শোনার পরে এই ঘটনা শোনার পরে এই যে ভদ্রলোক স্বামী এবং এই স্বামীর পরিবারের যারা মুরব্বী আছেন তারা কোনোভাবে এই জিনিসটা মানবেন মানবেন কোনো ভদ্র পরিবার এই জিনিসটা মানবে মানবে না এইখানে আর সম্পর্ক জোড়া লাগানো যাবে না কেন যাবে না আগের জনের ত্রুটি ছিল ওনার সব ঠিক আছে শুধু এক জায়গায় একটু সমস্যা আর আগের জনের অনেক সমস্যা খেয়াল করে দেখেন জনের অনেক সমস্যা থাকার পরেও তাকে সংসারে রাখা যায় আর ইনার সকল দিক ঠিক আছে কিন্তু একটা জায়গার মধ্যে এমন সমস্যা এখন আর সংসার টিকানো যায় এখন আর সংসার টিকানো যাচ্ছে না কারণ কি কারণ আগের যে অধিকারগুলো যে মহিলার কথা বললাম এই অধিকারগুলো সংসারের সাথে সম্পৃক্ত ছিল এগুলো কোনো না কোনোভাবে মেক আপ করা যায় এগুলোকে সাপোর্ট দিয়ে ঠিকঠাক করা যায় বাচ্চা বলতে পারে না কাজের মহিলা রেখে বাচ্চা পালানো যায় রান্নাবান্না করতে পারে না দুইটা মেয়ে রেখে রান্নাবান্না করানো যায় ঘর ঠিক করতে পারে না একটা কাজের মেয়ে রেখে সেই কাজগুলো আঞ্জাম দেওয়া যায় কিন্তু এই যে মহিলা তার সব ঠিক আছে কিন্তু স্বামীর যে হক তার কাছে রয়েছে এই হক যখন সে ভাগাভাগি করে ফেলেছে এই জায়গায় আর ছাড় দেওয়া যায় আপনি একজন মমিন আপনি একজন মুতাকি আপনি একজন আল্লাহওয়ালা মানুষ আপনি নামাজে ত্রুটি রেখেছেন আপনি সলাতে ত্রুটি রেখেছেন আপনি সিয়ামে ত্রুটি রেখেছেন আপনি হজে ত্রুটি রেখেছেন আপনি গুনাহে লিপ্ত হয়েছেন আল্লাহ বলবেন বান্দা প্রবৃদ্ধির এক বাক্যে ক্ষমা করে দিব আর তুমি যদি দুনিয়াতে মাফ নাও চাইতে পারো এ অবস্থায় আমার কাছে চলে আসো আমি তোমাকে জাহান নামে পাঠাবো না যদি দরকার হয় কিছু শাস্তি দিয়ে আবার আমি তোমাকে আমার জান্নাতে নিয়ে আসবো কিন্তু তুমি যদি আমার অধিকার নিয়ে টানা হেচা করো তুমি নামাজি তুমি সলাতদায়কারী তুমি সিয়াম পালনকারী তুমি বাইতুল গিয়ে কাবাঘরের ঘরের গিলাম ধরে দোয়া করে আসছো আর দেশে এসে তুমি যদি আমার সাথে কাউকে শরিক করো এই কপালটা আমি ছাড়া অন্য কারো পায়ে ঠেকায় দাও তোমাকে আমি কষ্টিন কালেও ক্ষমা করব না যদি তাও না করে মারা দুনিয়াতে তাও বা করো ক্ষমা করো কিন্তু এই সিঁড়ি অবস্থায় মুশরিক অবস্থায় তুমি যদি মৃত্যুবরণ করো আর এই অবস্থায় কেমতে দিন আল্লাহর সামনে কেউ হাজির হয় এই লোককে আল্লাহ তার জান্নাতে জায়গা দিবেন না দিবেন না তাহলে সিঁড়িকটা কি জিনিস বুঝতে পেরেছেন কথা বলেন বুঝেন নাই শিরিক কি জিনিস বুঝতে পেরেছেন এত মারাত্মক বিষয় এখন এই শিরিকগুলো কয় রকমের হইতে পারে জানেন দুই রকমের হইতে পারে সবাই আছেন আমার সাথে শিরিকগুলো কয় রকমের হইতে পারে দুই রকমের হইতে পারে একটা হচ্ছে আশ্বির কাল বড় শিট আরেকটা হচ্ছে ছোট শির একটা কি শিখ ভাই বড় শির আরেকটা কি শিখ বললাম ছোট শিখ বড় শিখ আর ছোটো শিরকের পার্থক্য কি বড় শিল্প হচ্ছে এমন সেটা যদি আপনি আপনার জীবদ্দশায় করেন আর দুনিয়াতে তাওবা বা না করে আপনি মারা যান তাহলে আপনি আজীবন জাহান নামে জ্বলবেন ওখান থেকে আল্লাহ আপনাকে আর বের করবে না আল্লাহ কোরআনে বলেছেন তার রাসুলকে আপনিও যদি শিরকে একবারে লিপ্ত হন আপনার জীবনের যাবতীয় ভালো আমল আল্লাহ নষ্ট করে দিবেন এবং আপনি কে আমাদের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন এটা হলো বড় শির আর ছোট শির যদি কেউ করে তাহলে তার গোটা জীবনের সকল আমল বাতিল হয়ে যাহার নামে হবে এরকম না তবে যে আমলে ছোট শির মিশ্রিত ওই আমলটাকে ওয়া সুবাহ বাতিল বলে ঘোষণা করবে এখন আমরা আসব যে বড় শির বড় শির কোনগুলো বা কিভাবে আমরা শিরকে লিপ্ত হই আমাদের সমাজের মানুষেরা কি মূর্তি পূজা করে ভাই না আমাদের সমাজের মুসলিমরা আমাদের সমাজের মুসলিমরা যারা আল্লাহকে বিশ্বাস করে আমাদের কেবলাকে কেবলা মনে করে তারা সাধারণত কেউ কাউকে আমরা দেখি না যে মূর্তিকে নিয়ে তারা সিজদা করছে এরকমটা আপনাদের এলাকায় আছে আমাদের এলাকাতে নাই আশা করি বাংলাদেশে এই চিত্রটা নাই সুতরাং মূর্তি পূজা নিষিদ্ধ ইসলামে এটা আমরা সবাই জানি এটা নিয়ে কথা বলার দরকার নাই প্রশ্ন হচ্ছে মোহাম্মদুর রসুল্লা সাল্লামের যুগে যারা দুনিয়াতে ছিল তারা মূর্তি পূজার মাধ্যমে শিরকে আকবারে লিপ্ত হইত কিন্তু আমাদের এই সময়ে মানুষেরা মূর্তি পূজার মাধ্যমে শিরকে আকবারে লিপ্ত হয় না এ কথা সত্য কিন্তু ভিন্ন আরেক চিত্র আমাদের সমাজে রয়েছে যেটার মাধ্যমে মানুষ শিরকে আকবরে লিপ্ত হচ্ছে আপনারা কি শুনতে চান সেটা কি কেন শুনতে চান শুনতে চাই এজন্য যাতে করে আমি এটাতে পতিত না হই আপনি এটাতে পতিত না হন এই এলাকার মানুষজন এটাতে পতিত না হয় আচ্ছা বলেন তো আচ্ছা বলেন তো আপনার এলাকার একজন মানুষ যাকে আপনি এত ভালোবাসেন মহব্বত করেন কাছের মানুষ অতি নিকটের মানুষ তার ঘরে আগুন লাগছে আপনার চোখের সামনে আপনি দেখছেন তার ঘরটা দাও দাও করে জ্বলতেছে আপনি এটা দেখে সুন্দর করে হেঁটে হেঁটে আপনার দোকানে চলে গেছেন ব্যবসার জন্য সে দেখতেছে তারপরে আগুন লাগছে এটা দেখেও আপনি চলে যাচ্ছেন সে আপনার কেমন বন্ধু হবে ভাই এই বন্ধু তো টিকবে সে আপনাকে কাছের মনে করবে না বলবে এত বড় বিপদ তুমি আমার দেখেও তুমি সুন্দর করে হেঁটে হেঁটে চলে গেলা তোমার ব্যস্ততায় তুমি আমার কেমন বন্ধু হইলা এটা আপনি বুঝেন তাহলে এই যে আমি এখন আলোচনায় আনবো যে বড় শির্কের মাধ্যমেও আমাদের মুসলিম সমাজে শিরকে আকবারে লিপ্ত হয়ে তার জীবনের গোটা আমলগুলো সে বিনষ্ট করে দিচ্ছে এমন প্রতিবেশী আপনার আছে আমার আছে এই চান্দলা এরিয়াতেও আছে আপনি খুঁজলে পাবেন তাদেরকে আপনি যদি সতর্ক না করেন তাহলে আপনিও কিন্তু তাদের ভালো বন্ধু না কথা বুঝতে পেরেছে না আমার একটু রেসপন্স করেন কথা কি বুঝছেন আমার